ঠান্ডা লাগ রহা হ্যাঁ, ঠান্ডা লাগছে না?
মাননীয় মন্ত্রী মহোদয়, পশ্চিমবঙ্গ সরকার, ভারতীয় রেড ক্রস সোসাইটির সকল সভ্যবৃন্দ, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সমস্ত সভ্যবৃন্দ এবং বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, আজকে ভারতের পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবসে পতাকা উত্তোলন করছেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। আপনারা সকলে সমবেতভাবে আমাদের সঙ্গে স্লোগান দেবেন, বন্দে মাতরম, বন্দে মাতরম, মহাত্মা গান্ধী কি নেতাজি সুভাষ চন্দ্র বোস কি, मौलाना अबुल कलाम आजाद की, सर सैयद की, रविन्द्रनाथ टैगोर की, महात्मा गांधी की, वंदे मातरम, বন্দে মাতরম।
বন্দে মাতরম। জয়। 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 বন্দে মাতরম। বন্দে মাতরম।
জাতীয় পতাকাকে অভিবাদন জানালেন মন্ত্রী গোলাম রব্বানী সাহেব। এবার আমরা অনুরোধ করব সকলে সমবেত কণ্ঠে আমাদের সঙ্গে জাতীয় সঙ্গীত গাইবেন। সাবধান, सबको एक साथ राष्ट्रगीत शुरू करेंगे। शुरू कर।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
জয় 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 হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ।
বিশ্রাম। এবারে আজকের এই যে তাৎপর্যপূর্ণ দিন, দেখতে দেখতে পঁচাত্তরতম স্বাধীনতা দিবস শেষ হয়েছে, পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবসে আমরা পৌঁছেছি, কিন্তু এই দিনটাকে আমরা একদিনে পেয়ে যাইনি। অনেক দেশমাতৃকার মহান সন্তানের রক্তের বলিদানের মাধ্যমে আমরা স্বাধীনতা এবং তারপর উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি আমরা হচ্ছে প্রজাতান্ত্রিক দেশ হিসাবে, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে আমরা আত্মপ্রকাশ লাভ করি, আমাদের সংবিধান গৃহীত হয়। এ বিষয়ে আজকে আলোকপাত করবেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী সাহেব। কাছ থেকে না।
আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আজকের দিনেই আমরা রাইটস, ডিউটিস অ্যান্ড কনস্টিটিউশন আমরা পেয়েছিলাম, যার মাধ্যম থেকে আমরা ভারতে স্বাধীনভাবে, রিপাবলিকভাবে কী করে আমি আমরা থাকবো, এটার জন্য আমাদের ফোর ফাদার্স কনস্টিটিউশন আমাদেরকে দিয়েছিলেন। এই কনস্টিটিউশন আমাদের আমাদেরকে রক্ষা করতে হবে, দেশকে রক্ষা করতে হবে। তারপরে যারা বলিদান দিয়েছিলেন আমাদের ফোর ফাদার্স, ওটা মহাত্মা গান্ধী হোক বা সুভাষচন্দ্র বোস বা আপনার জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল, আবুল কালাম আজাদ, এনাদের মাধ্যম থেকে, এনাদের স্যাক্রিফাইসের জন্য আর লক্ষ লক্ষ মানুষ স্যাক্রিফাইস দিয়েছিলেন, যার জন্য আমরা আজকে ভারত স্বাধীন পেয়েছি। এই স্বাধীনতাকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। আমাদের কনস্টিটিউশনকে সবসময় ডিফেন্ড করতে হয়। আমাদের আমরা কি করে ভারতে ভালোভাবে থাকবো, হিন্দু মুসলিম শিখ ইসাই, এটাই আমাদের শব্দ হওয়া উচিত। আর আজকের দিনটাকে আমরা সবসময় সেলিব্রেট করি। Thank you, ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী মহোদয়কে। আরও একাধিক কর্মসূচি রয়েছে মন্ত্রী মহোদয়ের, সেই জন্য আজকে আমরা হচ্ছে একদম শেষে যে বিষয়টা বলবো, যে যে কথা আমাদের সংবিধান প্রণেতা বলে গেছেন ডক্টর বি আর আম্বেদকর, যে আজকে সংবিধান বাঁচানোর লড়াই, দেশকে বাঁচানোর লড়াই এবং দেশের সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণকে রক্ষা করে দেশকে উন্নতির দিকে নিয়ে যাওয়ার লড়াই, সেই লড়াইয়ে সবসময় বাংলা, আমাদের যে পশ্চিমবাংলা আমাদের মাতৃভূমি সামিল ছিল, আমরা সকলে সামিল হব, এই শপথ আমাদের নেওয়ার আজকে একটা দিন এসছে। মন্ত্রী মহোদয়কে অনেক ধন্যবাদ। আমি একটু পরিচয় করিয়ে দিতে চাই, এখানে রেড ক্রসের মেম্বাররাও আজকে আপনার সঙ্গে দেখা করতে এসেছেন। সুব্রত দা রয়েছেন আমাদের, রয়েছেন আমাদের হচ্ছে মুকুল, ওয়াজির আলম রয়েছেন, রয়েছেন মনসুর ভাই, আর আমাদের আরও অন্যান্য মকসুদ ভাই রয়েছেন, সুরাজ রয়েছেন। আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বাচ্চারা তোমরা সাবধানেই থাকো সবাই ওইখানে। আমাদের এই পর্বের অনুষ্ঠানটা অনেক শেষ হলো। আর আজকের এই অনুষ্ঠান, মহতী অনুষ্ঠানে আমরা মন্ত্রী মহোদয়ের কাছে একটা রেড ক্রস থেকে আবেদন রাখতে চাই যে মন্ত্রী মহোদয় একাধিকবার মন্ত্রিত্ব পেয়েছেন, আমরা রেড ক্রস থেকে তার কাছে একটা অ্যাম্বুলেন্স আমরা চাইছি, যে এখানে অ্যাম্বুলেন্সের একটু ইয়ে আছে, তার জন্য যা ফর্মালিটিস থাকবে আমরা মন্ত্রী মহোদয়কে অনুরোধ করব সেটা পূরণ করলে আমরা একটা অ্যাম্বুলেন্স চাইছি, যে তার মন্ত্রিত্ব যাতে অন্তত সেই অ্যাম্বুলেন্সে খোদাই করে লেখা থাকে এবং সেটা যেন চিরস্মরণীয় হয়ে থাকে সকলের কাছে। তো এটা আমরা এই অনুরোধটাও আজকে তার কাছে রাখছি। যাও যাও, হ্যাঁ नहीं टिफिन ले लो, आपको लाइन पे नहीं खड़ा। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শিশুদের মধ্যে মিষ্টি বিতরণ করছেন মন্ত্রী গোলাম রব্বানী। একাধিক কর্মসূচি আজকে গোটা দেশ জুড়ে চলছে, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তেও চলছে। আমরা সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনাদের জানিয়ে দিই আজকে একাধিক হচ্ছে সমাজসেবী এবং সংগঠক, যুব সংগঠক থেকে শুরু করে প্রত্যেকেই ছিলেন। পাশাপাশি রেড ক্রসের সদস্যরাও কিন্তু তার বাড়িতে তার আমন্ত্রণে সাড়া দিয়ে আজকের যে প্রজাতন্ত্র দিবসের পতাকা উত্তোলন অনুষ্ঠান সেটাতে উপস্থিত ছিলেন। এতক্ষণ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ সকলকে। জনতা জনার্দনের প্রতিনিধি, পশ্চিমবাংলার fastest growing and most lovable digital platform News Today India পরিবারের পক্ষ থেকে হ্যাপি রিপাবলিক ডে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনাই করছি। জয় হিন্দ।